আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল পিএনএস এর নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে এমন একটি লোন প্রোডাক্ট যেটি স্বল্প আয়ের মানুষ অতি সহজেই নিতে পারবেন। মাসিক বেতন 10,000 টাকা হলেই আপনি এই পার্সোনাল লোনটি পেতে পারেন। দেশের অত্যন্ত প্রতিষ্ঠিত পূবালী ব্যাংক গ্রাহকদের জন্য এই সুবিধা নিয়ে এসেছে। প্রথমেই দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি কি বিষয় জানতে পারবেন। প্রথমত, কারা এ লোন পাবেন, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত এ লোন পাওয়া যাবে, এ লোনের ইন্টারেস্ট রেট ও মেয়াদ কত, লোনের আবেদন কিভাবে করবেন। আশা রাখছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে পূবালী ব্যাংকের এ পার্সোনাল লোন সম্পর্কে আপনি বিস্তারিত ধারণা পাবেন। এবার চলুন মূল আলোচনায়। তবে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মূলত চার ধরনের গ্রাহক এ লোনটি পেতে পারেন। এক নম্বরে স্যালারিড পারসন বা বেতনভুক্ত চাকরিজীবী, দুই নম্বরে সেলফ এমপ্লয়েড বা পেশাদার ব্যক্তি যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, তিন নম্বরে বিজনেসম্যান বা ব্যবসায়ী, চার নম্বরে ল্যান্ডলর্ড বা বাড়ির মালিক। এবার দেখে নেওয়া যাক এ লোনের আকর্ষণীয় ফিচারগুলো কি কি। সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত লোন সুবিধা, 12 মাস থেকে 60 মাসের মধ্যে লোনের টাকা পরিশোধের সুযোগ, মাত্র 13% ইন্টারেস্ট রেটে এ লোন পাবার নিশ্চয়তা, সহজ ডকুমেন্টেশন এবং দ্রুত সময়ের মধ্যে এ লোন প্রসেস করা হয়। এবার দেখে নিব এ লোন পেতে ন্যূনতম মাসিক আয় কত হতে হবে। স্যালারিভুক্ত চাকরিজীবীদের জন্য মাত্র 10,000 টাকায় এ লোন পাওয়া যাবে। পেশাজীবীদের মাসিক আয় হতে হবে 25,000 টাকা। ব্যবসায়ী এবং ভূমি অথবা বিল্ডিংয়ের মালিকদের জন্য মান্থলি ইনকাম হতে হবে 25,000 টাকা। প্রথমে দেখে নিব সকল পেশার গ্রাহকদের জন্য কমন কিছু ডকুমেন্টস। আবেদনকারী এবং গ্রাহকদের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, আবেদনকারী এবং গ্রাহকের সাম্প্রতিক সময়ের পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 5 লক্ষ টাকার অধিক লোনের জন্য বাধ্যতামূলক টিন সার্টিফিকেট এবং বিগত 6 মাসের ভেরিফাইড ব্যাংক স্টেটমেন্ট। এবার স্পেসিফিকভাবে কিছু ডকুমেন্টস নিয়ে কথা বলবো। স্যালারিড পার্সনদের জন্য যথাযথ কর্তৃপক্ষ থেকে স্যালারি সার্টিফিকেট নিতে হবে, ভিজিটিং কার্ড অথবা অফিস আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, পে স্লিপের ফটোকপি দিতে হবে। পেশাদার ব্যক্তি যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ারদের জন্য কিছু স্পেসিফিক ডকুমেন্টস, উপযুক্ত কর্তৃপক্ষ থেকে পেশাদারি সার্টিফিকেট, অফিসিয়াল প্যাডে মাসিক আয়ের ঘোষণা অর্থাৎ মান্থলি ইনকামের ডিক্লারেশন অফিসিয়াল প্যাডে দিতে হবে।
ব্যবসায়ীদের জন্য স্পেসিফিক কিছু ডকুমেন্টস: বিগত 2 বছরের ব্যবসায়িক ট্রেড লাইসেন্সের রিনিউয়াল কপি এবং তার মান্থলি অথবা ইয়ারলি ইনকামের সপক্ষে হলফনামা।
এবারে বাড়ির মালিকদের জন্য বিশেষ কিছু ডকুমেন্টস: সম্পত্তির সর্বশেষ জমির মিউটেশনের অনুলিপি, ভাড়াটিয়াদের সাথে ভাড়ার দলিলের ফটোকপি, সর্বশেষ জমি ভাড়ার রসিদ এবং পৌরসভার কর পরিশোধের রসিদ। এবার দেখে নেওয়া যাক সিকিউরিটি হিসাবে কি কি লাগবে। প্রথমত ব্যক্তিগত গ্যারান্টি ডিক্লারেশন, দ্বিতীয়ত ইএমআই এর জন্য গ্রাহকের ডিপোজিট অ্যাকাউন্ট ডেবিট করার অনুমতিপত্র, তৃতীয়ত বৈধ স্বাক্ষরিত কয়েকটি এমআইসিআর চেক। এবার আসি এ লোনের আবেদন কোথায় করবেন। সারা দেশে পূবালী ব্যাংকের রয়েছে 504টি শাখা, 193টি উপশাখা এবং 21টি ইসলামিক ইউনিট। আপনার নিকটবর্তী যে কোনো শাখা, উপশাখা অথবা ইসলামিক ইউনিটে গিয়ে সঠিক উপায়ে সকল ডকুমেন্ট সাবমিট করে এ লোনের জন্য আবেদন করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।